বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আবারও নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজ হচ্ছে দুপুরে রান্নাবান্না থেকেই ব্লগটা স্টার্ট করব। আর এখানে কিছু বাজার নিয়ে এসেছিল, বাজারগুলো গুছিয়ে নিয়েছি, মুরগি নিয়ে এসেছিল। আর এখন দুপুরে রান্না করব, সব কিছু গুছিয়ে নিয়েছি। আর আজ হচ্ছে গেস্ট আসবে দুইজন, আমার আপার ছেলে মেয়ে আসবে বাড়ি থেকে, এসে ওরা দুপুরে খাওয়া দাওয়া করবে। আর এজন্য হচ্ছে আমি দুপুরে রান্না শুরু করে দিয়েছি। আর কী কী রান্না করব সেগুলা সব কিছু গুছিয়ে নিয়েছি। আজ রান্না করব আলু বেগুন দিয়ে শুটকি। শুটকিটাকে খুব ভালোভাবে গরম পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে মশলা রেডি করে নিয়েছি। তারপরে হচ্ছে এখানে হচ্ছে শুকনা মরিচ, জিরা আর আদা রসুন পেঁয়াজের পেস্ট করেছি। আর যে মুরগি নিয়ে এসেছিলো সেখান 5টা মুরগি নিয়ে এসেছিলো। আর ওখান থেকে হচ্ছে আমি 2টা মুরগি রান্নার জন্য ম্যারিনেট করে নিয়েছি, বাকিগুলা ফ্রিজে রেখে দিয়েছি। আর সব কিছুই গুছিয়ে নিয়েছি। আর প্রথমে হচ্ছে আমি মুরগির মাংসটাকে বসিয়ে দিব, চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। আর আজ আমি শেয়ার করব হচ্ছে শুটকি রেসিপি, কিভাবে আমি আলু বেগুন দিয়ে খুব মজা করে শুটকি রান্না করি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার ফুল ভিডিওটা দেখবেন, আমার সাথেই থাকবেন। আর আমার রান্নাবান্না ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অল বাটন প্রেস করবেন, লাইক দিবেন, বেশি ভালো লাগলে শেয়ার করে দিবেন। যারা পেজ থেকে দেখবেন অবশ্যই লাইক আর কমেন্ট করবেন, ফলো করে দিবেন। আর এখন হচ্ছে আমি মুরগির মাংসটা বসিয়ে দিব। মুরগির মাংসটা কষানো হয়ে গিয়েছে। আর এখন আমি হচ্ছে ঝোলের পানি দিয়ে রান্নাটা করে নিব। আর এখন আমি শুটকিটা বসিয়ে দিব। মুরগির মাংসটা নামিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে আমি আলু আর বেগুন কেটে রেখেছিলাম, সেগুলা হচ্ছে তেলের ভিতরে দিয়ে একটু ফ্রাই করে নিচ্ছি। এরপরে হচ্ছে আমি শুটকিগুলাও ফ্রাই করে নিব। সব সময় হচ্ছে আলু বেগুন কষিয়ে রান্না করি, আর যেহেতু ফ্রেশ বেগুন তাই ভাবলাম যে একটু ফ্রাই করে রান্না করি, তাহলে খেতে বেশি ভালো লাগবে। শুটকি দিয়েও একটু ফ্রাই করে নিয়েছি। আর আমি যে মশলা রেডি করেছিলাম সেখান থেকে নিয়েছি হচ্ছে হাফ টি স্পুন শুকনা মরিচের পেস্ট আর হাফ টি স্পুন আদা রসুন জিরা পেস্ট, আর হচ্ছে 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজের পেস্ট, হাফ টি স্পুন হলুদের পাউডার, স্বাদ মতো লবণ দিয়ে আমি এখন মশলাগুলাকে তেলের সঙ্গে ফ্রাই করে নিচ্ছি। এরপরে আমি সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিব।
কষানো হয়ে গিয়েছে, তেল উপরে উঠে এসেছে। এ পর্যায়ে এখন আমি একটু ঝোলের পানি অ্যাড করে দিব। যেহেতু আলুটা সিদ্ধ হতে একটু সময় লাগবে আর শুটকিও কিন্তু সিদ্ধ হতে সময় লাগবে, এজন্য আমি আবারও একটু পানি দিয়ে তারপরে খুব ভালোভাবে রান্নাটা করে নিব। আর এখানে আমি হচ্ছে দারুচিনি, এলাচি, তেজপাতা ব্যবহার করেছি লোটে শুটকিতে। এই মশলাগুলা ব্যবহার করলে একদম হচ্ছে গরুর মাংসের মতো টেস্ট আসে শুটকি থেকে। আবারও ঢাকনা দিয়ে দিলাম। এখন রান্নাটা করে নিয়েছি। রান্নাটা আমার হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। আর তেল উপরে উঠে এসেছে, একদম মাখা মাখা করে রান্নাটা করেছি। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার এসেছে। আর দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয়েছিল আলু বেগুন দিয়ে শুটকি রান্নাটা। চুলাটাকে অফ করে দিয়েছি। আর এখন হচ্ছে কী কী রান্না করেছি সব কিছুই হচ্ছে টেবিলে নিয়ে যাব। এখন দুপুর হচ্ছে 1:30টার মতো বেজে গিয়েছে। এরপরে হচ্ছে আমরা দুপুরের খাওয়া দাওয়া করে নিব। কেউ চাইলে এভাবে করে বাসায় ট্রাই করতে পারেন শুটকি রেসিপি। এখানে শুটকিটা আমি নিয়ে এসেছি। আর হচ্ছে শুটকিটা হচ্ছে খেতে অনেক টেস্টি হয়েছিল। আর এখানে হচ্ছে পটল ভাজি করেছি, মুরগির মাংস ভুনা করেছি, আর সকালবেলা হচ্ছে ঢেঁড়স ভাজি করেছিলাম। আর পটলের খোসা আমি কালো জিরা দিয়ে ভর্তা করেছি। এই তো দুপুরের খাবার দাবার আলহামদুলিল্লাহ আমাদের। আর এখনও গেস্ট আসেনি, ওরা আসলে আমরা সবাই মিলে একসঙ্গে দুপুরের খাওয়া দাওয়াটা করে নিব। আর সব কিছুই আমি টেবিলে নিয়ে এসেছি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।